তো Bd Clean মূলত প্রতি সপ্তাহে একটা রেগুলার ইভেন্ট করে। আমাদের শুরু হয়েছিল সকাল দশটা থেকে নিরালা মোড় থেকে শুরু করে শান্তিগঞ্জ মোড় পর্যন্ত সেই কার্যক্রম আমরা সম্পূর্ণ করেছি, যেটা বিভিন্ন স্থানে হয়ে থাকে। তো আমাদের আজকের কর্মসূচি ছিল নিরালা থেকে এ পর্যন্ত, শান্তিগঞ্জ মোড় পর্যন্ত, সেটা আমরা পরিষ্কার করেছি। তো পরবর্তী ইভেন্ট আমরা কোথায় দেব সেটা নির্ধারিত করে আমরা জানিয়ে দেব।
ধন্যবাদ আপনাকে। আমি এখন জানতে চাচ্ছি যে অনেকদিন যাবতই যার নাম আপনারা শুনেছেন এবং যে কোনো সময় যে কোনো স্বেচ্ছাসেবক এবং যে কোনো কাজেই ওনাকে পাওয়া যায়, তিনি তিনি হচ্ছে আমাদের রাজ্য ভাই। রাজ্য ভাইয়ের কাছে আমরা জেনে নেব যে আজকে এই বিষয়টা আপনি যে চলমান রেখেছেন, আপনাকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আর আজকের এই বিষয়টা আপনারা কতদূর পর্যন্ত আর কদিন নাগাদ আপনারা করবেন এই রাস্তার পরিচ্ছন্নতা, সে বিষয়ে আমাদের একটু বলবেন।
উনি রাজ্য ভাই একজন মানবিক মানুষ, একজন স্বেচ্ছাসেবী মানুষ। উনি আমাদের যতগুলা স্বেচ্ছাসেবী কাজ আছে ওনাকে আমরা পাশে পেয়েছি। এবং কি আপনারা জানেন যে আমরা আমাদের Bd Clean দুই হাজার মেম্বার নিয়ে একটা লৌহজং নদী, আমাদের টাঙ্গাইলের প্রাণ, টাঙ্গাইলের নদী, যেটা পাঁচ কিলো আমরা পরিষ্কার করেছি, সেটার ভূমিকা পালন করেছে আমাদের রাজ্য ভাই। রাজ্য ভাই একজন মানবিক মানুষ।
জি রাজু ভাই কিছু বলেন।
বলার কোনো কিছু নাই। উদয়ের পথে শুনি কার বাণী, ভয় নাই ওরে ভয় নাই, নিঃশেষে প্রাণ যে করিবে দান, ক্ষয় নাই ওরে ক্ষয় নাই। তো নিঃশেষে প্রাণ যে দান করবে তার কিন্তু ক্ষয় নাই, শহীদের রক্ত বৃথা যায়নি। জরাজীর্ণ আবর্জনায় জর্জরিত আমাদের লৌহজং নদী বিডি ক্লিনের পাওয়ারের মাধ্যমে পরিচ্ছন্ন হয়েছে। দুই দুই চার কিলোমিটার পরিচ্ছন্ন হয়েছে।
মামা শ্বশুরের নামে, শ্বশুরের নামে, বোন নামে প্রত্যেকটা আত্মীয় স্বজনের টাকার হিসাব দেওয়ার পরে এমপি নির্বাচন করতে হবে। মেয়র কই এমপি, তারপরে নামার সময় আবার কত টাকা আছে তোমার, কিভাবে কামাই করলা, কত টাকা ভাতা পাইছো তুমি, সেই টাকার হিসাব দিয়ে নামতে হবে। এইভাবে যদি সরকার করে ভবিষ্যতে সুন্দর একটা বাংলাদেশ গড়া সম্ভব। এটা আমাদের সরকারের কাছে আশা, সাধারণ একজন শ্রমিক হিসাবে।
আজকে আজকে যেভাবে শহরটাতে জ্যামমুক্ত হচ্ছে, তো পরবর্তীতে যারা আসবে তারাও কি এভাবে চললে কি আপনাদের কোনো সমস্যা আছে?
হ্যাঁ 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 না না, আমরা চাই এইভাবে সুন্দরভাবে শহর পরিচালনা করুন। ভবিষ্যতে পুলিশ ডিপার্টমেন্ট যদি আসে তারা জানি শুধরাইয়া এই এই জায়গায় আসে, না শুধরাইয়া পূর্বের মতো ওই হুন্ডা ধরার জন্য, সিএনজি ধরার জন্য, রাস্তায় খাড়াইয়া অমুকের কাছে টাকা নেওয়ার জন্য পুলিশ ডিপার্টমেন্ট না আসে।
আজকে দেখলাম যে টোটাল
শুধরাইয়া তারা জানি শুধরাইয়া আমাদের সামনে উপস্থাপন করে আমাদের সেবার জন্য আসে, যে আসুক।
আমাদের ছোট্ট একটা শহর, এই শহরে টোটাল দুই সাইডে দুই লাইন ভাবে সবাই কিন্তু আসতেছে।
হ্যাঁ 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 হ্যাঁ
আজকে কিন্তু অনেকটা পরিবেশ কিন্তু অনেক সুন্দর। তো এই এভাবে যদি চলে তাহলে কিন্তু আমাদের টাঙ্গাইল শহরে অনেকটা যানজট কমে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই জাম মুক্ত হয়ে যাবে, কিন্তু এটা থাকে না কেন? একমাত্র পুলিশের কারণে থাকে না। পুলিশ ডিউটি করতেছে, পানির দোকানে যে বসে রয়েছে, পুলিশ ডিউটি করতেছে, ওই যে হোন্ডা দরবার নিয়ে আমার দেখা রয়েছে, মোরা জাম বাজে পড়ে রয়েছে। পুলিশ ডিউটি করতেছে, অমুক সিএনজি ধরতেছে টাকা খাওয়ার জন্য ধান্দা। হ্যাঁ কামই করে এগুলা, এরা তো রাস্তায় জাম চালাবার জন্য হয় না, এরা কামই করে হোন্ডা ধরবো, কোন সব সিএনজি ধরবো, কোন সব গাড়ি ধরে জিজ্ঞাসাবাদ করবো, এই কাম করবার নিয়ে এরা হয়।
হ্যাঁ।
তারা যদি সুন্দরভাবে ডিউটি পালন করতো তাহলে এই দেশটা আসলেই শোনা হইতো।
আচ্ছা, আপনাদের এমনি যে এখন বর্তমানে যে অটো ভাড়া, রিক্সা ভাড়া যেরকম বৃদ্ধি পেয়েছিল, এটার মূল কারণ কি ছিল?
হ্যাঁ আসলে আমরা এই অটো ভাড়াটা ঠিক করছি। আমি কিন্তু একজন ড্রাইভার, দুই হাজার দশ সাল থেকে টাঙ্গাইল শহরে যখন চল্লিশটা গাড়ি এই অটো, তখন থেকে আমার গাড়ি আমি এই ভাড়া ঠিক করছিলাম।
হ্যাঁ হ্যাঁ
তখন বেবিওয়ালারা বেবি চালাই তো তিনটায় করে, তিনটা করে বাস স্ট্যান্ড যেত, বাইপাস গেত।
হ্যাঁ।
আর আমরা নিয়ত করলাম যে অটো ভাড়া যাওয়ার লোক উঠতেছে না হালকা, পরে করলাম ঠিক আছে আমরা জেনেই যাবো পাঁচ টাকা, এইভাবে আমরা চালু করছিলাম।
এখন
কিন্তু এখন জিনিসপাতি এই চোদ্দ বছরের দাম পৌঁছাইছে সরকার, ঠিক আছে, সরকারের ব্যর্থতা, সরকার পৌঁছাইছে, এই কামাই করে আমাকে পোষায় না।
হ্যাঁ, আপনার ছয় মাস আগে যে দুই কিলো রাস্তায় যে দশ টাকা ভাড়া করছে, এটা কি কারণ ছিল?
হ্যাঁ এটা জিনিসপাতির দাম বৃদ্ধি পাওয়ার ফলে আমরা মেয়রের কাছে দাবি করছিলাম যে আমাদের ভাড়াটা বৃদ্ধি করে দেন, কিন্তু এইভাবে না।
হ্যাঁ
আমরা যে পুরান ড্রাইভারগুলো আছে এইভাবে বাড়াইতে বলছিলাম, হুসালা বাড়াই দেন তা না, যে জায়গায় ভাড়া বাড়ানোর প্রয়োজন সে জায়গায় বাড়াইতো, কিন্তু হুসালা বাড়াই দেওয়া জিনিসটা ভালো হয় নাই, ঠিক আছে।
হ্যাঁ।
এটা বিচার বিশ্লেষণ করে যদি ঠিক করে তাহলে ভালো হবে।
এটার মূল তাহলে সমস্যা ছিল মেয়রের।
হ্যাঁ মেয়রই সমস্যা, মেয়র না সমস্যা দিলে হবে কেন?
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
সৎ এবং নিষ্ঠাবান হই, তাহলে আমার এই বাংলাদেশ সোনার বাংলাদেশ হবে। প্রত্যেকটা দপ্তরে, প্রত্যেকটা সেক্টরে যে অবকাঠামো উন্নয়ন হয়, সেই অবকাঠামো উন্নয়নের মনিটরিং দরকার। এই যে রাস্তাঘাট হয়, দুই মাস পরের থেকে এই রাস্তাঘাট পিচ উঠে যায়, খানা গর্ত টর্ত হয়ে যায়। কেন? অন্যান্য দেশে একটি টেকসই উন্নয়নের কাজ হইতে গেলে দশ বছরের মধ্যে সেই প্রকল্পের হাত দেওয়া হয় না, কিন্তু আমাদের এই ঠিকাদার এবং এই ব্যবস্থাপনার দায়িত্বে যারা থাকেন তাদেরও জবাবদিহিতার আওতায় আনতে হবে। নদীর পাশাপাশি আমার টাঙ্গাইলের সমস্ত খাল দখলমুক্ত করতে হবে। ধন্যবাদ।
সুন্দর কথা বলছিলেন। পরিচ্ছন্ন ক্লিন।